Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো এখানে আমি সমস্ত আজকে বাসন টাসন মেজেছি আর সমস্ত কিছু গ্যাসের এই সবগুলো আমি মেজে ঘষে ধুয়ে নিয়েছি। কেন আজকে নিরামিষ, আজকে হচ্ছে ব্রত আছে। আর তারপরে দেখো তোমার দাদাভাই এসে গেছে বাজার থেকে, আমি হচ্ছে ওই চাটা বানিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি চা তো খাবো না, আমার ব্রত আছে, পুজো দিতে যাবো, তারপর এসে যা পারে হয় হবে। তারপর দেখো দাদাভাইকে একটু চা করিয়ে দিচ্ছি আজকে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো তারপর আমি হচ্ছে দুপুরে কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এখানে আলু ভাজা হয়েছে আর ডাল হয়েছে, আজকে একদম নিরামিষ। আর ওদের জন্য এই রান্নাটা হয়েছে, আমার আজকে ব্রত আছে। চলো।
হাই বন্ধুরা, দেখো তারপর আমি রান্না বান্না করে ওই ছেলেদেরকে খেতে দিয়েছি। বড় ছেলে খেয়ে চলে গেছে স্কুলে, আর এই যে ছোটো ছেলে খাচ্ছে। আর আজকে তো নিরামিষই হচ্ছে। দেখো ও খেয়ে স্কুল চলে যাবে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো তারপর আমি এখানে আর স্কুল চলে যেতে আমি এখানে একটু সেজে গুজে নিয়েছি আর পুজো দিতে যাব। এইসব পুজোর সমস্ত নিয়েছি, ফল টল নিয়েছি আর সবজি নিয়েছি। আর এখানে আমাদের এইগুলোই নিয়ে যেতে হয় পুজোতে গেলে। আর তারপর দেখো পুজো দিয়ে এসে দেখা হবে তোমাদের সঙ্গে। তারপর দেখো পুজো দিয়ে চলে এসেছিলাম, আর এসে দেখো এখানে বানিয়েছি লুচি আর তরকারি, আলু কুমড়ো আর ছোলা দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। আর এখানে সামুই বানিয়েছিলাম দুধ দিয়ে, আর একটু হচ্ছে পাঁপড় ভেজেছিলাম। আর তারপরে দেখো একটু মাথাটা ধরেছে আমার, সারাদিন চা খাইনে। তারপর দেখো একটু চা করে নিয়েছি আর লুচি নিয়েছি। দুধ চা দিয়ে হচ্ছে লুচি খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু খুবই মানে সুন্দর লাগে। তারপর দেখো চাটা খেয়ে নিই। আর তারপর দেখো রাতের জন্যে এই যে খাবার সাজিয়ে নিয়েছি, এই যে শসা আর আম কেটে নিয়েছি, আর ওই সবগুলো দিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।